হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি ঐশ্বর্য চলে এসেছি তোমাদের সাথে আবারও একটা নতুন দিনের নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে চলে এসেছি পুরীর মার্কেটটা দেখাবো বলে, পুরী শহরটা রাত্রিবেলায় কেমন লাগে। এই দেখো, এটা হচ্ছে সমুদ্রের ধার। এখান থেকেই আমি তোমাদেরকে সমস্ত শুরু করলাম আর কি, স্টার্ট করলাম মার্কেটটা দেখানো, পুরী টাউনটা দেখানো। আমরা এখন টোটোয় উঠেছি, কারণ টোটোয় উঠেছি আমরা স্বর্গদ্বারের ওইদিকে যাব, কারণ হচ্ছে কাকাতুয়ার বিখ্যাত খাজা কিনতে আর কি, সেই জন্য আমরা টোটোতে উঠেছি। এই দেখো, এটা হচ্ছে স্বর্গদ্বার। স্বর্গদ্বার মানে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এই স্বর্গদ্বারটা হচ্ছে পুরীতে রাস্তার উপরেই আর কি, শহরের উপরেই অবস্থিত। আর পুরীর শ্মশানকে স্বর্গদ্বারই বলা হয়, এই জন্য আমি তোমাদেরকে স্বর্গদ্বারটা একটু ভালো করে দেখালামও। এই দেখো, সামনে থেকে দেখো ভালো করে দেখিয়ে দিচ্ছি ভালো করে আর কি তোমাদের। এই যে এটা হচ্ছে মেন গেট, এখান থেকে আর কি যদি কেউ ভেতরে ঢুকতে চায়, ঘুরতে যেতে চায়, তারাও এখান থেকে টিকিট কেটে আর কি ভেতরে ঢুকতে পারে এরকম। এই দেখো স্বর্গদ্বার লেখা। তো চলো পরের জায়গায়। তো বন্ধুরা, এই দেখো আমরা চলে এসেছি সেই বিখ্যাত কাকাতুয়ার দোকানে। এই দেখো এখানে লেখা রয়েছে বিখ্যাত প্রসিদ্ধ ঘিয়ের খাজা আর কি। তো এই দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা স্পেশাল ঘি ভাজা, এটা 300 টাকা কেজি, আর এমনিটা 180 টাকা কেজি। রাস্তা যেহেতু এখানে খুব সরু হয়, সেহেতু এখানে রাস্তাগুলো খুব জ্যাম হয়, আর যেহেতু এটা সিজন সেহেতু আরোই যেন বেশি ভিড় হয়েছে। আর আমরা যখন আগের বার এসেছিলাম 17-18 সালে, তখন না আমরা এই রাস্তাটায় থাকতাম, এই স্বর্গদ্বারের আশেপাশে কাছাকাছি। তো সেই রাস্তাটা দিয়েই আবার যাতায়াত করছি আর কি। তো খাজা কিনে নিয়ে আমরা চলে এসেছি, চলে আসছি আর কি। এবার আমরা গিয়ে যাবো মার্কেটের ভেতরে, তারপর আমাদের কিছু কেনাকাটি আছে, সেই কেনাকাটিগুলো করব। তো চলো এগোনো যাক। এই দেখো কি সুন্দর সুন্দর ব্যাগ সব বিক্রি হচ্ছে। আর স্বর্গদ্বারের ওখানে খুবই গন্ধ, ওই জন্য সবাই নাক চেপে চেপে চলছে। তো চলো মার্কেটের ভিতরে ঢুকি। দেখো মার্কেটে তো আমরা চলে এসেছি, আর মার্কেট মানেই তো তোমার বালি আর কি। যেহেতু এগুলো সবই সমুদ্রের ধার দিয়ে তৈরি আর কি, পায়ে খুব অসুবিধা হচ্ছিলো, ডেবে ডেবে যাচ্ছিলো। তো চলো দেখতেই পাচ্ছ মার্কেটটা কেমন ভিড়। আর এই যে সব কিছু আমি তোমাদের সামনে একটু একটু করে তুলে ধরার চেষ্টা করছি। পুরী যেহেতু টাউন, পুরীর মার্কেট ফার্কেটও খুব জমজমাট হয় কি দীঘার থেকে, দীঘাতে যেমন একটু গ্রাম এলাকা, পুরী কিন্তু খুবই টাউন এলাকা, ওই জন্য পুরী মার্কেট খুবই জমজমাট। তো আর এগুলো যেহেতু সিজন, সেহেতু আরোই জমজমাট। এমনিতে পুরী সারা বছরই ভিড় থাকে মোটামুটি, কোনো সময়ই খালি থাকে না, ফাঁকা হয় না আর কি। তো দেখতেই পাচ্ছ, এই দেখো সামনের দিকে খুবই ভিড়। আমি টুকটুক করে একটু একটু করে জিনিস দেখাতে পারছি, সমস্ত জিনিস আমি দেখাতে পারছি না। তো যেটুকু দেখাতে পারছি সেটুকুই দেখো তোমরা। এই হচ্ছে কথা, সামনের দিকে এগিয়ে চলেছি। এই দেখো ব্যাগগুলো আমার খুব ভালো লাগছিলো, কিনেছিও ব্যাগ, অনেক কিছুই কিনেছি, সেগুলো আমি পরের ভিডিওতে শেয়ার করব। আজকে আমি শুধু তোমাদের মার্কেটটাই শেয়ার করব। তো চলো মার্কেটের সামনের দিকে আরও এগিয়ে যাই আমরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে পেনের সম্ভার রয়েছে, কত টাইপের পেন রয়েছে আর কি।
তো আমি একটা দুটো পেন কিনেছি আর কি আমার স্টুডেন্টদের দেওয়ার জন্য। আর তারপরে চলে এসেছি এই দেখো ওই বাসনের দোকানটাতে, কিছু বাসনও আমরা কিনেছি আর কি গিফট করার জন্য সবাইকে। আর তারপরে চলে এলাম এই দেখো এই ড্রেসের দোকানে। এখান থেকেও আমি একটা ড্রেস কিনেছি, সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। একটু দেখিয়ে দিই ড্রেসগুলো। আর মোটামুটি খুব স্বল্প দামের মধ্যে তোমাদের সবাই কেনার মতো আর কি। আর এই দেখো এখানে রয়েছে চাদর, যেগুলোর প্রাইস রয়েছে 100 করে। আর দেখতে পাচ্ছ তো মার্কেট কেমন জমজমাট, সেহেতু আমি তোমাদেরকে ভালো খুব একটা বেশি দেখাতে পারছি না। তারপরেই চলে এলাম সামনেই একটা জগন্নাথ ধাম মানে জগন্নাথ মন্দির রয়েছে, সেই মন্দিরটা তোমাদের একটু দেখাই। সেখানে ঠাকুর রয়েছে আর কি। আর শীতের বস্ত্র পরানো, দেখো জগন্নাথ দেবকে শীতের বস্ত্র পরানো, এখানে পুজো হচ্ছিলো সন্ধ্যা আরতি আর কি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে আরও এগিয়ে যাচ্ছি বাজারের দিকে আর কি, বাজারের ভেতরের দিকে। আমার ব্যাগগুলো খুব মন কাটছিলো, আর আমি যেহেতু একটু ব্যাগ ট্যাগ এইসব জিনিসগুলো বেশি পছন্দ করি সেহেতু এই দেখো এটা পুরোই ব্যাগের দোকান। আর দেখেছো ব্যাগগুলোর প্রাইস কিন্তু মোটামুটি রেঞ্জের ভিতরে, কোনো প্রবলেম নেই, সবাই কিনতে পারবে আর কি, অ্যাকচুয়ালি সবার জন্যই আর কি। তো চলো আমরা সামনে আরও এগিয়ে যাই, এগিয়ে গিয়ে দেখি আর কি কি বাজার আমরা করি বা বাজার আমরা দেখতে পাই, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমরা সবাই বেরিয়েছিলাম একসাথে, কিন্তু সবাই আলাদা হয়ে গেছি, সবাই সবার মতো কেনাকাটি করছে। একজন মানে একসাথে যদি সবাই কেনাকাটি করি তাহলে কিনতে কিনতে আমাদের রাত প্রহর বেরিয়ে যাবে, সেই জন্য আর কি যে যার মতো কেনাকাটি করতে শুরু করে দিয়েছে। আর আমি এই যে ড্রেসগুলো দেখছিলাম, কারণ আমরা নিয়েছি। তো তারপর চলে এলাম আমরা এই বাসনের দোকানটাতে। সামনের রাস্তাটা একটু দেখিয়ে দিচ্ছি। আর এই দেখো এই হচ্ছে বাসনের দোকান। এই থালাগুলো আর কি খুব ভালো লাগছিলো, পুরী লেখা রয়েছে আর কি। তো এখনই যদি বলে ফেলি কী কিনেছি সেটা হবে না, তার জন্য পরে নেক্সট ভিডিও দেখতে হবে, তাই আর কি বললাম না কি কিনেছি। তো চলো পরের দোকান। তো বন্ধুরা দেখো আরও সমুদ্রের একদম কাছাকাছি আমরা চলে এসেছি, কাছাকাছির মার্কেটটাই। সেই মার্কেটটাও দেখো কেমন জমজমাট, একদম পরিপূর্ণ মার্কেট আর কি। তো সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করলাম আর কি, মার্কেটের দোকানপাট সমস্ত কিছুই, শুধু কী কী কিনলাম সেগুলো পরে শেয়ার করব। এই দেখো বেশ ভালো লাগছে দোকানগুলো। এই দেখো জুয়েলারি রয়েছে এখানে কত, ভালো লাগছিলো বেশ দেখতে সব কিছুই আর কি। সবই মনে হচ্ছিলো নিয়ে নিই, কিন্তু সেটা তো সম্ভব নয়, টানারও ব্যাপার থাকে। তো চলো দেখতে থাকো এই বাজারগুলো সমস্তটাই আমি জুয়েলারি টুয়েলারি দিয়ে সব কিছুই আমি তোমাদের দেখাচ্ছি। জুয়েলারিগুলো কিন্তু খুবই সুন্দর, অসাধারণ সব জুয়েলারি। তো চলো সামনে যাই। দেখেছো বন্ধুরা কি সুন্দর কত বড় মার্কেট, আর এই দেখো শুধু বালি আর বালি। তো আমরা এক মার্কেট থেকে আর এক মার্কেটের দিকে আর কি এগিয়ে যাচ্ছিলাম, তো সেটাই আর কি তোমাদের দেখাচ্ছি। আর বেশ একটু একটু কুয়াশা পড়া শুরু করে দিয়েছিলো, যেহেতু সমুদ্রের ধার তো ওই জন্য কুয়াশাগুলো আর কি বোঝা যাচ্ছিলো। এই দেখো ভালোই কুয়াশা আর কি। তো ওই দেখো আবার চলে এসেছি এক মার্কেট থেকে আর এক মার্কেটে। এই দেখো দেখিয়ে দিচ্ছি সব দোকানপাটগুলো, বেশ সুন্দর সুন্দর জিনিস সব। আবার অনেক দোকান বন্ধ হয়ে গেছে, কারণ হচ্ছে 8টা বেজে গেছিলো আর কি, ওই জন্য অনেক দোকান বন্ধও হতে শুরু করে দিয়েছে। সমুদ্রের ধার তো বেশি রাত অবধি এখানে দোকানপাট খোলা থাকে না, তো সেই জন্য। এই দেখো কি জমজমাট দোকান, দেখো চুড়ির দোকানগুলো কি ভালো লাগছে দেখতে। এই দেখো এই দোকানটাও বন্ধ হয়ে গেছে, অনেক দোকানই বন্ধ হয়ে গেছিলো। তো যেটুকু মানে আমাদের যেহেতু হোটেলে ফেরারও তাড়া ছিল, কারণ আমাদের 9টার পর হোটেলে আর ঢুকতে দেবে না, হোটেলে গেট বন্ধ হয়ে যাবে, সেহেতু তাড়াতাড়ি ফিরতে হবে, ওই জন্য তাড়াতাড়ি আর কি যেটুকু কেনাকাটি করার ছিল আজকে সেটুকু কমপ্লিট করলাম, আবার পরের দিনের জন্য তুলে রাখলাম। আর এই দেখো বাজারটা ছেড়ে যেন আসতে ইচ্ছা করছিল না, আর মনে হচ্ছিলো সব কিনি সব কিনি, এই হচ্ছে অবস্থা। এই দেখো এখানে এলাম, এই জিনিসগুলো দেখো শঙ্খ শাঁখ এইসব বিক্রি হচ্ছিলো। এই দেখো ঘরের সাজানোর নানান জিনিস। তো চলো এখানেই আজকে আমি ভিডিওটি শেষ করলাম। তো আজকে এখানেই শেষ করলাম, নেক্সট পার্ট আসবে খুব তাড়াতাড়ি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। চলো টাটা।